হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটি জায়গা শেয়ার করব, যেটা আপনারা আপনাদের ফ্রেন্ড বা ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যেতে পারেন। এই সুন্দর জায়গাটি হচ্ছে নিসর্গ পট হাউস, kaptai য়ে অবস্থিত। আপনারা যদি নেচার পছন্দ করেন তাহলে আপনারা এই সুন্দর জায়গাটি ঘুরে আসতে পারেন। কাজের চাপে মাঝে মাঝে আমাদের লাইফটা এত বেশি বিজি হয়ে যায়, এই টাইপের একটা স্পেসফুল নেচার হলে আমাদের সবার মনই ভালো হয়ে যাওয়ার কথা। সো ফ্রেন্ডস, ফ্যামিলি বা পার্টনার নিয়ে ছোটোখাটো একটা ভ্যাকেশনের জন্য আমি সাজেস্ট করব এই নিসর্গ পট হাউসটি। এখানে ছোট ছোট কিছু কটেজ আছে। এই কটেজগুলো হলো ইকোনমি কটেজ। এখানে নয়টি ছোট ছোট কটেজ রয়েছে। আমাদের কটেজের নাম হচ্ছে আসমানি কুটির। নিসর্গ পট হাউসে আসতে হলে আপনাদের আগে থেকেই বুকিং করে আসতে হবে, তা না হলে রুম পাওয়া মুশকিল। আমরা এখানে আসতে আসতেই সুন্দর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এর মধ্যে নদীর পানিও অনেক বেড়ে গিয়েছিল, দেখতে অনেক I soothing লাগছিল। এইখানে তাদের ওপরেও কিছু কটেজ রয়েছে। এই কটেজগুলো হলো প্রিমিয়াম কটেজ। এগুলোর ভাড়া হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে। এখানে এসিও পাওয়া যাবে। নিচের কটেজগুলো হলো ইকোনমি, এখানে কোনো এসি নাই, মানে নন এসি। চলুন আপনাদের আমাদের একদিনের রুম ঘুরে দেখাই। আমাদের রুমটির নাম হচ্ছে আসমানি কুটির। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এখানে দুইটি বেড আছে, আপনারা চাইলে এখানে তিনজনও থাকতে পারবেন। লাইটিং এর সুব্যবস্থা, এখানে সুন্দর একটি মিররও দেওয়া আছে। এইটি আমাদের ছোট একটা ওয়াশরুম। আমাদের এই রুমের ভাড়া ছিল পাঁচ হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিয়েছিল চার হাজার টাকা। এর সাথে আমাদের ইনক্লুডেড ছিল সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার। আমাদের রুমটি ছিল নন এসি ইকোনমি রুম। আমাদের রুমটি অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা দুপুরের খাবারের জন্য চলে আসছি। এটা তাদের রেস্টুরেন্ট। তারা আমাদের দিয়েছিল ভাত, ভর্তা, চিকেন, চাপিলা মাছ, সাথে ডাল। এর সাথে তারা আমাদের সালাদও দিয়েছিল। আমরা তিন দিন পর ভাত খাচ্ছি। আমরা কক্সবাজার ছিলাম যখন, তখন শুধু আমরা সি ফুডই খেয়েছি। আমরা প্রথমে এখানে ভাত নিচ্ছি, এখন সাথে আমি চাপিলা মাছ ট্রাই করব। চাপিলা মাছ আমার ফার্স্ট টাইম, চলুন খেয়ে দেখি এটার কেমন। আমার কাছে চাপিলা মাছ ফ্রাইটা অনেক মজা লেগেছে। ওভারঅল খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই কটেজগুলো দিনে যতটা সুন্দর তার চেয়েও রাতে আরো বেশি সুন্দর। দেখুন কটেজগুলো কি সুন্দর লাগছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কটেজে কি সুন্দর লাইট লাগানো আছে। আপনারা যারা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তারা এই নিসর্গ পট হাউসে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।